হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বুধবার, এখন বিকেল সাড়ে পাঁচটা মতো বাজে। রেডি হয়েছি, খুব বিশেষ এক জায়গায় যাব বলে। চলুন যেতে যেতে আপনাদের বলছি। যাবার আগে না একটু গিফটের দোকানে ঢুকেছি, এখান থেকেই কিছু একটা জিনিস নেব, তারপরে যাব। চলুন, হয়ে গেছে নেওয়া। আপাতত টিনু আর আমি যাচ্ছি, তুতানকে ওর বাবা ডান্স ক্লাসে দিতে গেছে, কিছুক্ষণ পরে ওরাও চলে আসবে। আজ আমি যাচ্ছি আমার বন্ধু কণিকার বাড়িতে। আসলে ব্যাপারটা হয়েছে কি, ও কাল আমার বাড়িতে গেছিল আর কথায় কথায় বলে ফেলেছিল আজ ওর anniversary. আমিও অমনি জিজ্ঞেস করে ফেলেছিলাম কাল তাহলে ওর প্ল্যান কি? তখনও বলছিল কোনো প্ল্যানই নেই, রোজ যেমন কাটে তেমনই। আসলে বন্ধু তো যখন বলছিল বুঝতে পেরেছিলাম একটু একটু মনটা খারাপ খারাপ করেই বলছে। আর তখনই মনে মনে ডিসিশন নিয়ে নিয়েছিলাম, চিন্তা করিস না, কাল ঠিক বিনা নিমন্ত্রণ নেই তোর বাড়িতে সদল বলে হাজির হয়ে যাব।
কিরে, তোরা কেউ বাড়িতে নাই?
দেখেছেন অবস্থা, কেমন ঘর অন্ধকার করে আজকের এই বিশেষ দিনে চুপ করে বসে আছে। চলুন আমরা সবাই মিলে আজকের ওর বিশেষ দিনটা একটু স্পেশাল করার চেষ্টা করি। কিছুক্ষণ দুই বন্ধু মিলে সুখ দুঃখের আলাপ করে চলে এসেছি ছাদে। ও জামা কাপড় তুলছে আর আমি দেখছি চারিদিকটা, কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। বিনা নিমন্ত্রণে যখন চলেই এসেছি, না খেয়ে যাবার পাত্রী আমি নই বাপ। আর কণিকাও ওর বন্ধুকে খুব ভালো মতন চেনে, তাই তো দেখুন একটুও সময় নষ্ট না করে ঠিক রান্না বসিয়ে দিয়েছে। ও হলো কণিকার ছেলে শ্রেয়ান। তুতান আর শ্রেয়ান সমবয়সী, ওরা দুজন একই ক্লাসে পড়ে। তুতান এখনও ডান্স ক্লাস থেকে আসেনি, তাই ও টিনুর সাথেই খেলছে। আর এদিকে আমাদের চোদ্দ বছর পুরনো কনে বেশ ব্যস্ত রান্নাবান্না করতে। বিয়েটা তো দুজনারই হয়েছে, একজন এত খাটাখাটনি করে রান্নাবান্না করছে, আর একজনকে কি ছাড়া যায় বলুন? তাই আজকের পাত্র আমাদেরকে স্পেশাল চা বানিয়ে খাওয়াচ্ছে। আর এদিকের অবস্থা দেখুন, মাছ চিকেন রান্না তো হয়ে গেছে আগেই, কিন্তু আজকের এই স্পেশাল দিনে কিছু স্পেশাল না হলে হয় বলুন? তাই দুই বন্ধু মিলে প্ল্যান করে নিয়েছি আজ প্রথমবার hundi Mutton ট্রাই করব। তাই দুরু দুরু বুকে প্রচুর টেনশন নিয়ে হাঁড়ি তো বসিয়ে দিয়েছি। এখন ভাবছি হাঁড়ি ফেটে যাবে না মাটন পুড়ে যাবে নাকি মাটন সেদ্ধই হবে না, জানা নেই বাবা, দেখা যাক কি হয়। এদিকে তুতান মনে হয় চলে এসেছে। ওরে বাপরে বাপ, এদের বন্ধুত্ব দেখে তো আমার অমিতাভ বচ্চনের সেই গানটা মনে পড়ে যাচ্ছে, ইয়ে দোস্তি হাম নেহি তোড়েঙ্গে। একেবারে মন থেকে অপেক্ষা করছিল বন্ধুর। যাকগে, এদিকে আমাদের হান্ডি মাটনের যে কী অবস্থা কে জানে, অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায়ও নেই, দেখা যাক কি হয়। তো চলুন এবার একটু কেক ঠেক কেটে ওদের anniversary টা সেলিব্রেট করে নিই। আমাদের মতো মানসিকতার মেয়েরা খুব বেশি কিছু চায় না, অল্পেতেই তারা অনেকটা খুশি হয়ে যেতে পারে। সেটা হয়তো আপনারা কণিকার ঠোঁটের কোণে লেগে থাকা হাসিতেই বুঝতে পারছেন। আজকের এই বিশেষ দিনটা ও প্রতিদিনের মতো একই রকম কাটাবে সেটা আমার একদমই ভালো লাগেনি। হয়তো একটু বেশি জোর খাটিয়ে ফেলেছি।
কিন্তু কি বলুন তো, জানি না এটা আমার ভালো অভ্যেস না খারাপ অভ্যেস, যাকে ভালোবাসি তার উপর জোরটা খাটিয়েই ফেলি। তবে যাকগে, জোর হোক আর অধিকারী হোক, সবাই যে ভীষণ খুশি হয়েছে সেটা হয়তো আপনারা ওদের আনন্দ করা দেখেই বুঝতে পারছেন। আর এদিকে আমার টিনুর অবস্থা দেখেছেন? কেউ যে গালে কেক লাগিয়ে এতটা খুশি হতে পারে সেটা টিনুকে না দেখলে আমি বুঝতেই পারতাম না। এই হলো আজ আমাদের বরকনে কণিকা আর উত্তম, আর ও হলো ওদের একমাত্র ছেলে শ্রেয়ান। এই হলো কণিকার ছোট পরিবার। এভাবেই যেন ওরা হেসে খেলে নেচে গেয়ে সারাটা জীবন পার করতে পারে। আজকের এই বিশেষ দিনে ভগবানের কাছে এই একটাই প্রার্থনা। কেক কাটাকাটি নাচানাচি করতে করতে তো হান্ডি মাটনের কথা একদম ভুলে গেছি। জানি না এর ভেতরে এখন কি হয়ে আছে, চলুন দেখা যাক। দেখতে তো বেশ ভালোই হয়েছে, গন্ধও সুন্দর বেরিয়েছে, খেতে যে কেমন হয়েছে খেয়ে জানে। হান্ডি মাটনটা যখন দেখতেও সুন্দর হয়েছে, গন্ধটাও ভীষণ সুন্দর বেরিয়েছে, তাহলে চলুন আর একটু নাচানাচি করে নেই, তারপরে না হয় খেয়ে দেখা যাবে।
এই যে চোদ্দ বছর সংসার করলি, বনবাস করলি, করে কেমন লাগছে, কি অভিজ্ঞতা বল?
খুব ভালো অভিজ্ঞতা। প্রত্যেকটা সংসারে প্রত্যেকটা মেয়ের যেরকম অভিজ্ঞতা, আমারও সেমই অভিজ্ঞতা। হাসি খুশি, দুঃখ কষ্ট, এগিয়ে চলা সব নিয়ে অনেক অনেক অভিজ্ঞতা। তো চোদ্দ বছরের বনবাস শেষ হলো, এবার নতুন করে পনেরো বছরে পা দেওয়া। দেখি আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় আরও এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যাচ্ছি, এগিয়ে নিয়ে যাব, এতটুকুই বলার আর।
Happy anniversary to both of you.
Thank you, thank you, thank you so much.
Thank you.
সন্ধ্যের থেকে রান্না বান্না নাচানাচি হই হুল্লোড় করে প্রচুর ক্লান্ত হয়ে গেছি, অনেকটা রাত হয়ে গেছে। এবার সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি। ওহো, আপনাদের তো বলাই হলো না হান্ডি মাটনটা কেমন হয়েছে। বেশ ভালোই হয়েছে খেতে, কিন্তু আমার কেন জানি না ওই কড়াইতে কষিয়ে কষিয়ে খাসির মাংস রান্না করাটাই বেশি ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ, আর যা গরম পড়েছে, খাওয়া দাওয়ার শেষে একটু আইসক্রিম না খেলে খাওয়া দাওয়াটা যেন সম্পূর্ণ হয় না। ঝটপট আইসক্রিমটা খেয়েই বাড়ির দিকে রওনা দেব, অনেকটা রাত হয়ে গেছে। হয়ে গেছে তো চলুন এবার বাড়ির দিকে রওনা দিই। ভীষণ আনন্দে কাটলো আজকে সন্ধ্যেটা। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।